এসেনশিয়াল কমোডিটিজের দোকান খুলে তাদের সাহায্য করা। হ্যাঁ, মুর্শিদাবাদে সত্যি সত্যি অত্যাচার হয়েছে। অত্যাচার হয়েছে যে সময় হঠাৎ করে তুগলক রাজা নরেন্দ্র মোদী হঠাৎ করে একটা লকডাউন ডিক্লেয়ার করে দিলেন কোনো পরিকল্পনা ছাড়া, মানুষকে বাড়িতে আসার সুযোগ না দিয়ে হঠাৎ করে লকডাউন ডিক্লেয়ার করে দিলেন, তুগলকি লকডাউন। কখনো বললেন ঘন্টা বাজাও করোনা চলে যাবে, কখনো বললেন আলো দেখাও করোনা চলে যাবে। তারপর দেখা গেল আস্তে আস্তে করোনার সেই ভয়ঙ্কর দৃশ্য, যেখানে আমি তো বিশ্বাস করি এমন কোনো মানুষ নেই যে জানাশোনা কেউ না কেউ করোনায় মারা যায়নি। আমার প্রিয়জন অনেকে মারা গেছে। সেই সময় জনপ্রতিনিধি এসে দাঁড়িয়ে থেকে মানুষের সেবা করা, সেটা সব থেকে বড় দরকার ছিল। ঠিক যদি নাড়ু এই কাজ না করে থাকে, নাড়ুর পৌরপ্রধান হবার যোগ্যতা নেই। আপনারা বিচার করবেন করেছে কি করেন। যারা যারা রয়েছেন তারা প্রত্যেকে করেছেন বাংলায়। শুধু একজন যাকে আগে সবাই আমরা শ্রদ্ধা করতাম, একটা সময় ঠিক যে ওর হাত ধরে এরা সব রাজনীতি শিখেছে, সেই লোকটা পুরো পাল্টে গেল। দুইটি বছর করোনার হাহাকারের সময় শুধু দিল্লির বাড়িতে বসে স্টেটমেন্ট দেওয়া ছাড়া দুটো বছর কোন মানুষের সেবা করলো না, মানুষের পাশে এলো না। বহরমপুরের মানুষ বসলো কি মরলো, তাদের হাসপাতালে স্থান পেল কি পেল না, অক্সিজেন সিলিন্ডার পেল কি পেল না, সেইটা দেখার সুযোগ তিনি এলেন না। দু বছর ধরে পড়ে রইলেন দিল্লিতে, সেখান থেকে শুধু স্টেটমেন্ট করলেন। সেই থেকে বোঝা যায় একটা জনপ্রতিনিধি সে একটা সময় নিশ্চিতভাবে অ্যাক্টিভ ছিল, কিন্তু একটা সময় এলো যখন তার চারিত্রিক পরিবর্তন হলো, সে এখন আর জনপ্রতিনিধি নেই, শুধু একটা স্বামী হয়ে রয়ে গেছে, আর জনপ্রতিনিধি নেই। এটা ভারতবর্ষের ইলেকশন, এই ইলেকশনটা ভারতবর্ষের ইলেকশন। অনেকে বলেন যে ঘরের ছেলে অধীর চৌধুরী, আরে ঘরের ছেলে ঘরের যখন আগুন লাগলো তখন সেই ছেলে যদি আগুন নেভাতে না এলো তাহলে সে আর ঘরের ছেলে রইল কে? সে তো দিল্লির ছেলে হয়ে গেছে, কলকাতার ছেলে হয়ে গেছে, সে ঘরের ছেলে কোথা দিয়ে হলো?
ওই দু বছরে অন্তত চার থেকে পাঁচবার আমি নিজে বহরমপুরে এসেছি, কিন্তু তিনি আসেননি। তাহলে ঘরের ছেলে কোথা দিয়ে হলো? এটা ভারতবর্ষের ইলেকশন। এই ইলেকশন ঠিক করবে যে আগামী দিনে ভারতবর্ষের সাম্প্রদায়িক সরকার থাকবে কি থাকবে না। এই ইলেকশন ঠিক করবে যে আপনারা যারা ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, আমাদের ভাগ্য নির্ধারণ কিভাবে হবে। এই ইলেকশন ঠিক করবে যে চারশো টাকার যে দু হাজার চোদ্দতে যে সিলিন্ডার ছিল সেটা এক হাজার বারোশো টাকা হয়ে গেল, সেটা মানুষের স্বার্থে আবার কমানো হবে কিনা সেটা এই ইলেকশন ঠিক করবে। এই ইলেকশন ঠিক করবে যে ভারতের যে আজকে এই অবস্থা, সেই স্বৈরাচারী অবস্থা থাকবে না মানুষের গণতন্ত্র ফিরে আসবে। এই ইলেকশনে যদি নরেন্দ্র মোদী সরকার আবার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যান, তাহলে এটা নিশ্চিত যে ভারতবর্ষে এরপরে আর কোনো ইলেকশন হবে না। তার কারণ তারা বলেই দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। অর্থাৎ আমাদের পৌরসভার ইলেকশন হবে না, আমাদের বিধানসভার ইলেকশন হবে না, আমাদের পঞ্চায়েতের ইলেকশন হবে না, শুধু নরেন্দ্র মোদীর ইলেকশন হবে। আর সেই ইলেকশনে যারা যারা সিলেক্টেড হবে তাদের দিয়ে ভারতবর্ষ চলবে। গণতন্ত্র আজকে বিপদের মধ্যে রয়েছে, সেটা আপনাদের ঠিক করতে হবে।
সামনের দিকে চলে যান। আনন্দ সুইটস মিষ্টির দোকানের পক্ষ থেকে আমাদের সম্মানীয় মন্ত্রী মহাশয়কে ছাড়া বড়া দিয়ে বরণ করেছে মুর্শিদাবাদ জেলার বিখ্যাত। এবার।
একটু একটু মন দিয়ে বসতে হবে, একশো এক সাইডে। মাননীয় মন্ত্রী সকাল থেকে সভা করছেন, যার সাহায্যের হাত ছাড়া শহর যে ঝাঁ চকচকে শহরে পরিণত হয়েছে, তার এক ইঞ্চ তাকে তারা হচ্ছে চেয়ারম্যান হিসেবে দেখতে পেতেন না। অর্থাৎ তিনি যদি আজকে তার ছোঁয়া যদি না থাকতো, যে উনার মানুষের প্রতি যে ভালোবাসা, পৌরকেন্দ্রিক যে চিন্তাভাবনা, যেটা ভারতবর্ষে আর কোন মন্ত্রীর মধ্যে, সেন্ট্রাল গভর্নমেন্টের আরবান অ্যাফেয়ার্সের যে মন্ত্রী আছে তিনিও তার কাছ থেকে পরামর্শ নেন। অর্থাৎ আমাদের।